আসসালামু আলাইকুম। আজকে আমরা মদিনার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। ওমরা সম্পূর্ণ করে আমরা এখন মক্কা থেকে মদিনার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। প্রিয় মক্কা শহর রেখে আমাদের যেতে খুব খারাপ লাগছে। মক্কা থেকে মদিনা যাওয়ার পথে আমাদের বিশ মিনিটের একটি যাত্রা বিরতি দিয়েছে। এখানে আমরা মাগরিব ও এশার নামাজ আদায় করেছি। এখানে অনেক কিছু বিক্রি করছে, আমরা এগুলো ঘুরে ঘুরে দেখলাম। এখানে আমরা কিছু খাবার খেয়ে আবার রওনা দিয়েছি মদিনার উদ্দেশ্যে। আলহামদুলিল্লাহ, আমরা মদিনায় চলে এসেছি।
এই যে আমি দিলে মুস্তামি, তুমি তো গলায় দুইটা মাথায় ধরো। বিটু বিটু বিটু, ওরে বিটু, কিরে বিটু, কিরে বিটু।
আলহামদুলিল্লাহ, আমরা রুমে উঠে গিয়েছি। আমাদের রুমের ভিতরে ছয়টি বেড রয়েছে। এখানে একটি মিডোর রয়েছে। এখানে একটি আলমারিও রয়েছে। আমাদের রুমটি অনেক বড়। এই হোটেলের প্রাইস পড়েছে একশো রিয়েল। আমাদের টয়লেটটিও অনেক বড়। এখানে একটি বাথটবও রয়েছে। এখানে একটি ছোট্ট ফ্রিজও রয়েছে। আজকে আমাদের মক্কা থেকে আসতে আসতে অনেক রাত হয়ে গিয়েছে। মদিনায় আজকে আমাদের প্রথম দিন। গতকালকে আসতে আসতে আমাদের অনেক রাত হয়ে গিয়েছিল, আমরা অনেক ক্লান্ত ছিলাম। আজকে আমরা যাচ্ছি নবীজির রওজা মুবারকে। আমাদের হোটেল রুমটি রয়েছে বেলাল মসজিদ থেকে পাঁচ মিনিট দূরত্বে। নবীজির রওজা মুবারকে এখান থেকে যেতে আমাদের দশ মিনিট হেঁটে যেতে হবে। নবীজির রওজায় আজকে আমরা প্রথম জুম্মার নামাজ আদায় করব। আমরা নবীজির রওজার কাছাকাছি চলে এসেছি। নবীজির রওজায় চলে এসেছি। নবীজির রওজায় প্রবেশের পরপরই আমাদের মনটা শান্তিতে ভরে উঠল, যা প্রকাশ করার মতো না। আমরা তিনশো পঁয়ষট্টি নাম্বার গেট দিয়ে প্রবেশ করেছি। নবীজির রওজায় প্রবেশের অনেকগুলো গেট রয়েছে। যারা বেলাল মসজিদের কাছাকাছি থাকে তারা তিনশো পঁয়ষট্টি নাম্বার গেট দিয়ে প্রবেশ করে। তিনশো পঁয়ষট্টি নাম্বার গেটই তাদের জন্য কাছে। আমি আর বাবা মিলে মসজিদে প্রবেশ করেছি নামাজের জন্য। পাশটা শুধু পুরুষদের জন্য।
আমরা মসজিদের ভিতরে নামাজ পড়ে কিছুক্ষণ বিশ্রাম নিয়েছি। মসজিদটা খুবই সুন্দর। মসজিদে ঢুকতেই আমাদের প্রাণ জুড়িয়ে গেল। মসজিদের ভিতরে অনেকেই শুয়ে বিশ্রাম নিচ্ছে। আমরা এখন মসজিদের ভিতর থেকে বের হয়ে যাব। নবীজির রওজা মোবারকের বাহিরে কেউ শুয়ে আবার কেউ বা বসে বিশ্রাম নিচ্ছে। এইখানে অনেকেই বসে কুরআন শরীফ পড়ছে। আমরা নবীজির রওজায় সালাম দেওয়ার জন্য বসে আছি।
আসসালামু আলাইকুম। আমরা এখন যাচ্ছি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক দর্শন করার উদ্দেশ্যে। এটা যেতে হয় এক নম্বর গেট দিয়ে। তো এই হচ্ছে এক নম্বর গেট। এক নম্বর গেট দিয়ে আসলে এটা খুব সহজেই পাওয়া যায়। চলেন আপনাদের ভিতরে গিয়ে দেখাই, কিছু সময় হাঁটতে হবে। ওই যে গম্বুজ দেখা যাচ্ছে, এটা হচ্ছে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আহ যেখানে শায়িত আছেন। আমরা ওইখানে যাবো, আপাতত বন্ধ, এটা আসরের পরে খুলবে, তখন আমরা যাবো ইনশাআল্লাহ।
এটা হচ্ছে মার্কেট। যারা কেনাকাটা করবে এখান থেকে তারা কেনাকাটা করতে পারে। এই মার্কেটে সস্তায় মার্কেট করা যায়। আমরা এখন আসরের নামাজ পড়ে বাহিরে বের হলাম। এখানে যে উঁচু উঁচু দালানগুলো দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে ফাইভ স্টার হোটেলের মতো। যারা রওজা মুবারকের কাছাকাছি থাকতে চান তারা এখানে থাকতে পারেন। আমরা এখানে দাঁড়িয়েছিলাম, হঠাৎ করে দেখি এই ছাতাগুলো বন্ধ হয়ে যাচ্ছে। এই দৃশ্যটা দেখতে আমাদের খুবই ভালো লেগেছে।
মাগরিবের নামাজ শেষ করে আমরা এখানে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম নবীজির রওজা মুবারকে সালাম দেওয়ার জন্য। নবীজির রওজা সালাম দেওয়ার জন্য আগে থেকেই অনলাইনে আবেদন করতে হয়। আমরা অনেক অপেক্ষার পর এখন রিয়াজুল জান্নায় প্রবেশ করব। রিয়াজুল জান্নায় বছরে একবারই প্রবেশ করা যায়। আমরা সবাই এখানে লাইন ধরে দাঁড়িয়ে আছি। রিয়াজুল জান্নায় প্রবেশ করার পর সবাইকে দুই রাকাত নামাজ পড়তে হয়। এটা হচ্ছে রিয়াজুল জান্নায় প্রবেশ করার মূল গেট। আমরা এখন রিয়াজুল জান্নার ভিতরে প্রবেশ করেছি। আমরা এখন প্রিয় নবীজির রওজা মুবারকে সালাম পেশ করব। নবীজির রওজা মুবারকে সালাম পেশ করা প্রত্যেক মুমিনেরই স্বপ্ন থাকে। নবীজির রওজা মুবারক হচ্ছে দোয়া কবুলের স্থান। আমরা নবীজির রওজা মুবারকে সালাম পেশ করলাম। নবীর সমস্ত চিন্তাভাবনা দূর করে আমরা আদবের সাথে নবীজির রওজায় সালাম পেশ করলাম। এই কথা কিন্তু মনে রাখতে হবে। আমাদের প্রিয় নবী কেবলার দিকে মুখ করে আরাম করছে এবং উম্মতের সালাম কালাম শ্রবণ করছেন। দেখতেই পাচ্ছেন যে এখানে কত ভিড়। রওজা মুবারক ও মেম্বারশিপের মাঝখানের জায়গাটুকুই হচ্ছে রিয়াজুল জান্নাহ বা বেহেশতের বাগান নামে পরিচিত। যে রওজায় সালাম পেশ করে আমরা হোটেলে খাবার খেলাম। এই হোটেলের খাবারগুলো খুবই মজা। ভালো থাকবেন ও সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও বেশি বেশি দেখবেন। আজকের ভিডিও এইখানে শেষ করছি। আগামী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।